রাতে থালা বাসন অপরিস্কার রেখে ঘুমালে কি কি বিপদ আপনাদের সংসারে আসতে পারে জানলে আপনি অবাক হয়ে যাবেন। এটা কিন্তু সুস্পষ্ট একটা ঘটনা থেকে জানা যায় এবং অবাক করা বিষয়, এই সমস্যাটার কারণে এমন এমন বিপদ আমাদের মধ্যে নেমে আসে আমরা হয়তো নিজের অনুমানও করতে পারি না। এটা একটা মারাত্মক বিষয়। একটা ঘটনা শুনেন, সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একবার তার দরবারে যে একজন মহিলা হাজির, এসে বলছেন, ইয়া খলিফাতুল মুসলিমিন, আমি আমার ঘরে যে ইনকাম হয়, যে রিজিক আহরণ করা হয়, যে টাকা পয়সা থাকে, কোনো কিছুতে আমি কোনো বরকত পাই না। খাবার খাইতে যাই বরকত নাই, টাকা পয়সা ইনকাম করি বরকত নাই, সন্তানদের মধ্যে বরকত নাই, কোনো কিছুতে কোনো বরকত পাই না। সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি তোমার রাতের বেলায় যে খাবার গ্রহণ করো, খাবার গ্রহণ করার পর যে অপরিষ্কার থালা বাসনগুলো রয়েছে, ময়লা আবর্জনাগুলো রয়েছে, এগুলা কি তুমি ঘরের মধ্যে রেখে ঘুমাও কিনা? ওই মহিলা বলছেন, হ্যাঁ আমি এটা করি। কিন্তু আপনি এটা কিভাবে জানলেন? তখন সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কোনো ঘরে যদি এমন অপরিষ্কার জিনিসপাতি রেখে ঘুমানো হয়, ওই ঘরের মধ্যে দুষ্ট জিনের একটা আসর থাকে। দুষ্ট জিন সবচেয়ে বেশি ওইখানে থাকে। মনে রাখবেন, দুষ্ট জিনের একটা অন্যতম খাবার হচ্ছে অপরিষ্কার জিনিসপাতি। আপনি যে আপনার ঘরে অপরিষ্কার জিনিস, নোংরা যত জিনিস রয়েছে, এই সব জায়গায় দুষ্ট জিনের আখড়া এগুলা, এদের খাবার এগুলা। সুতরাং তারা এখানে ভক্ষণ করবে এবং যে ঘরে দুষ্ট জিন সবচেয়ে বেশি আনাগোনা করবে, ওই ঘরে তো এমনিই বরকত উঠে উঠে যাবে। এবং দুষ্ট জিন চেষ্টা করবে বরকত যেন না থাকে। যে খাবারগুলোতে দুষ্ট জিন মুখ দেয়, এখানে বরকত থাকে নাকি আর? কোনোভাবেই সম্ভব নয়। এবং দুষ্ট জিন যে ঘরে বেশি আনাগোনা করে, ওই ঘরে দাম্পত্য জীবনে কলহ হয়। মনে রাখবেন, এই যে স্বামী স্ত্রীর সংসারে কলহ হওয়ার ক্ষেত্রে এটাও একটা কারণ, যেই ঘরে দুষ্ট জিনের আনাগোনা বেশি। কেননা দুষ্ট জিনের সবচেয়ে বড় মিশন হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট করা। আল্লাহর হাবিব জানিয়েছেন, বুখারীর হাদিস, দুষ্ট জিনকে ইবলিস শয়তান সবচেয়ে বেশি পুরস্কৃত করে মিথ্যা কথা বলার কারণে নয়, মানুষকে দিয়ে অপরাধ করানোর কারণে নয়, মানুষকে দিয়ে মিথ্যা কথা বলানোর কারণে নয়, মানুষকে দিয়ে জেনা করানোর কারণে নয়, গীবত করানোর কারণে নয়, বরং যে দুষ্ট জিন মানুষকে দিয়ে মানুষের সংসারকে নষ্ট করে দিতে পারে, মানুষের সংসারের মধ্যে ঝামেলা লাগাতে পারে, ওই দুষ্ট জিনকে ইবলিস শয়তান সবচেয়ে পুরস্কার দেয়। এটা বুখারীর হাদিস। সুতরাং এটা মারাত্মক একটা বিষয়। আমাদের উচিত হচ্ছে এই জিনিসে সতর্ক থাকা এবং রাতের বেলায় অপরিষ্কার থালা বাসন মিনিমাম আমরা ওইটাকে যেন পরিষ্কার করে রাখতে পারি। রাখতে না পারলেও এমন একটা জায়গায় এমন সেফলি রাখা উচিত যাতে যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এরকম না হয়, এমনভাবে রাখা উচিত, ঢেকে রাখা উচিত যাতে ওই জায়গায় দুষ্ট জিনের আনাগোনা না হয়। এটা আমাদের আল্লাহ রাব্বুল আলামিন বুঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।